হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো স্যান্ডউইচ রেসিপি। আর এই স্যান্ডউইচটা এত সহজে বানানো যায় আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। তার থেকে বড় কথা, বাচ্চাদের সামনে এটা সার্ভ করে দিতে পারবো অনেকগুলো সবজি একসঙ্গে মিশিয়ে, সেটা বাচ্চারা বুঝতেও পারবে না, খুব টেস্টি করে এই রেসিপিটা কিন্তু খেয়ে নেবে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কীভাবে এই সহজ রেসিপিটা বানিয়েছি সেটা দেখা যাক। এখানে প্রথমে একটি বড় বোল নিয়েছি, আর তার আগে থেকে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি, তারপরে দিয়ে দেব টমেটো কুচি। অনেক সময় অনেক বাচ্চারা, কোনো বাচ্চা টমেটো খায় না, কোনো বাচ্চা গাজর খায় না। এখনকার বাচ্চাদের তো নিত্য নতুন এক একটা বায়না থাকে, কোনো এই সবজি খাবো না, ওই সবজি খাবো না। কিন্তু তারপরে যদি আমরা একটু অন্যরকমভাবে বাচ্চাদেরকে খাওয়াই তাহলে কেমন হয়। তো এখানে আমি নিয়ে নিলাম ক্যাপসিকাম কুচি। এখানে আপনাদের কাছে যে কোনো কালারের ক্যাপসিকাম থাকলে অবশ্যই সেটা নিতে পারেন। তো আমার কাছে গ্রিন কালার ছিল, তো সেটাই আমি ব্যবহার করেছি। তো এখানে চার রকম, যদি আপনাদের কাছে বাঁধাকপি থাকে সেটাও মিহি করে কুচি করে দিতে পারেন। তবে সবজিটা চেষ্টা করবেন চপারে চপ করে নেওয়ার জন্য। তো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটা চা চামচের তিন ভাগে এক ভাগ দিয়েছি। আর এখানে সবথেকে যেটা মেন উপকরণ সেটা হলো মেয়োনিজ। এইটা পেলে কিন্তু বাচ্চারা এক কথায় যে কোনো রেসিপি খেয়ে নিতে পারবে। বাচ্চারা কিন্তু এই রেসিপিগুলোতে মেয়োনিজ, চিজ ভীষণ পরিমাণে পছন্দ করে। তো সেই জন্য চেষ্টা করবেন মেয়োনিজের পরিমাণটা একটু বেশি দিয়ে বাচ্চাদের সামনে সবজিগুলো সার্ভ করার জন্য। বাচ্চারা কিন্তু অতি সহজে এই রেসিপিটা খুব মজা করে খেয়ে নেবে। সেই জন্য এই মেয়োনিজের পরিমাণটা যদি বাচ্চা বেশি পরিমাণে পছন্দ করে অবশ্যই বেশি করে দিতে পারেন। তো এখানে আমি প্রথমে দুই চামচ দিয়েছিলাম, তো আমার কাছে কম লাগছে, এখানে আরও এক চামচ আমি ব্যবহার করেছি। টোটালে এখানে আমি তিন চামচ মেয়োনিজ ব্যবহার করেছি। তো এই সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে সাইড করে রেখে দেব। তো খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর মেশানো হয়ে যায় সেটা তো দেখেই বুঝতে পারছেন। এদিকে সাইডে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কিছুটা ব্রেড দিয়ে দিয়েছিলাম। তো এখানে চার পিস ব্রেড দিয়েছিলাম, দিয়ে এটাকে একটু গরম করে নিচ্ছি। যদি টাটকা পাউরুটি হয় সেক্ষেত্রে গরম না করলেও চলবে। তো আমার এটা কাল রাত্রে আনা ছিল, সেটা আমি সকালে বাচ্চার সামনে দেবো, সেই জন্য একটু গরম করে নিচ্ছি। যেহেতু পাউরুটিটা বাসি হয়ে গেছে সেই জন্য একটু গরম করে নিয়েছি। তো গরম করে নেওয়ার পরে এখানে বাটার নিয়েছি, পাউরুটির মধ্যে ভালো করে বাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে দুটো স্লাইস নিয়েছি, তার মধ্যে খুব ভালো করে বাটারটাকে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন দুটো পাউরুটিতেই একই রকমভাবে বাটারটা মিশিয়ে নিতে, এতে করে সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর থাকবে। এতে করে বাচ্চারা খুব পছন্দ করে খাবে। শুধু বাচ্চাদের কথাই বলছি কেন, নিজেরাও কিন্তু খুব পছন্দ করে খেতে ভালো লাগবে। সেই জন্য চেষ্টা করবেন একই রকম রেসিপি বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে সার্ভ করার জন্য, তাহলে নিজের কষ্টটাও কম হবে আর খেতেও টেস্টি জিনিস যদি বাচ্চাদের সামনে সার্ভ করা হয় তারাও মন পছন্দ করে খুব ভালো করে খেয়ে নেবে। তো এখানে আমি দুই চামচ মতো যে সবজিগুলো মেয়োনিজ দিয়ে মেখে রেখেছিলাম সাইড করে, সেটা দিয়ে দিলাম একটা ব্রেডের উপরে। দিয়ে আর একটা ব্রেড ঠিক একইভাবে এইভাবে ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন মাঝখান দিয়ে স্যান্ডউইচের যে আকার হয় ঠিক ত্রিকোণ টাইপের সেইভাবে কেটে দিলাম। তো কেটে নিয়ে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজে রেসিপিটা বানানো গেল আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। আর এখন যা গরম পড়ছে, এক এক দিন তো এক এক রকম বাচ্চাদের সামনে দিতেই হয় বা নিজেদেরও খেতে হয়। এই গরমে সবসময় উনানের কাছে যাওয়া যায় না, সেজন্য সহজ সহজ রেসিপি মাঝে মাঝে ট্রাই করতে পারেন। খেতেও টেস্টি হয়, নিজেদের সময়ও বাঁচে আর গরমে উনানের থেকেও বাঁচা যায়। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের মানুষের কাছে, আর পারলে একটা সাবস্ক্রাইব করে।